ওরে বাবা, কে এসে? মামাও এসে। মামা খাওয়া দাওয়া করছে, করো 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 করো।
মামা আসুক একটু, মামাকে খেতে দে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
মামা ভিডিওর চক্রে খেতেই পারছে না, দেখ না সেই আবার ফটোটাকে ঘোরায়।
ও আচ্ছা আচ্ছা, বাটি কোনো দিয়ে না বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ভালো করে ভালো করে। ও শেষ হওয়ার মুখেই এসছি, একটু দেরি হয়ে গেছে, কি করা যাবে আর। দাদু কই আজকে?
জানি না রে, শরীরটা খারাপ।
হ্যাঁ ভাই, ভালো করে বাটি ধুইছিস বাবু? হ্যাঁ, লাভলি ধুচ্ছিস রে তুই।
এরকম।
আগে আগে জন্ম কি ছিলিস ভাই? জয় গুরু বন্ধুরা, এসে গেলাম আবার মার্কেট গরম করার জন্য, বুঝতে পারলেন? মাত্র একটুখানি আলুর দম মুড়ি খাই, না খেলে খিদে পিদে পাচ্ছে। আপনারা কজন খাওয়া দাওয়া করছেন কেউ বলছেন? বলুন, একটু বলুন। সকালবেলা একটু ব্রেকফাস্ট করুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন? ও বাবা, ফার্স্ট আইটেমের লোক এসে গেছে একদম, দেখতে পেলেন?
বন্ধ কর, বন্ধ কর, ঝপ করে।
কি ভালো লাগছে? কি খাবার কেমন? খাবার কেমন? হ্যাঁ বাবা, বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আসতে অনেকজনের লজ্জা পাচ্ছে। ওখানে দেখতে পাচ্ছেন দুটো ব্যাটালিয়াম দাঁড়িয়ে আছে দাদাদের সামনে, খুব সুন্দরভাবে। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু এ ভালো, এ বাটি বাটি ধুয়ে দেয়, পুরো পরিষ্কার করে দেয়, কত কি কাজ করে দেয়। হ্যাঁ, আর এ দেখুন, হ্যাঁ কত কি করে, অনেক কিছু করে। তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কর দেখি, আমরাও খাওয়া দাওয়া করি।
দাদা ভাই শরীর খারাপ নাকি? না চলে গেছে দাদা। দিদা, দিদা কি একদম বিজনেস হয়েছে নাকি?
হ্যাঁ, পা ভেঙে গেছে তো।
পা ভেঙে গেছে?
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আলুর দম, ছাঁট, দুরকম খাবার আছে, খুব সুন্দর।
এ না, এ ভুল করে।
দিয়ে দাও ওই চামচটা দিয়ে দাও।
আসুন এখানে জয়শ্রীর কাছে খাবার দাবার খেয়ে যান, খুব ভালো লাগবে।
এবার একে মনে হয় একটা লাথি মারবো এই খাওয়ার সময় না।
বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, অনেকজন অনেক কথা বলবেই, সেই সব কথা মাইনে দিয়ে লাভ আছে? চুপচাপ দেখে যান,
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ফুটেজ হেভি যাবে, চারিদিক দিয়ে ফুটেজ ভালো যাবে, চুপচাপ দেখে যাও। ওফ রে বাবা, ভালো দেখে আলু দেয়নি, ইস।
ভালো দেখে আবার
আমি আমার একটুখানি মাঝখানে আলু খেতেই ভালোবাসি। দেখো, হ্যাঁ দাও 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 দাও। ওফ
ঝোল দাও আছে।
এবার খাবারটা ভালো করে মাখিয়ে নি। হ্যাঁ, আমাকেও তো একটু খেতে হবে নাকি? ও পুরো জমজমাট ব্যাপার, বুঝেছেন? একটু গুছিয়ে দিই। খাবার খাচ্ছি, আপনি খাবেন? চলে আসুন, চলে আসুন। বন্ধুরা, অনেক কাস্টমার আছে আমার সঙ্গে। খাই একটু খাবারের দিকে দেখুন, খাবারের কিন্তু নজর দেবেন না। খাই, হ্যাঁ। হুম, দুটো হ্যাপা পুরো গুছিয়ে মারছে, আমিও মারছি। হুম, জয়গুরুর নাম নেবেন আর হুম পুরো ধামাকা দেখাবেন, ধামাকা। টাটা বন্ধুরা, জয়গুরু। এ ভাই, জয়গুরু বলে একবার। ওই
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ বেরোতে হবে।
টাটা।